কৃতি শিশু এবং সাউ, বিভাগ ক, রিয়াংশী সাউ। ছোট্ট খুদেটি মঞ্চে উঠছে, আঁকা দিয়ে সবাইকে খুব খুশি করেছে। সবাই একটা হাততালি দিয়ে ওকে সংবর্ধনা জানাও। আগামী দিনে এরকম আরো বড় মঞ্চে নিশ্চয়ই ও পুরস্কার নিতে উঠবে। তোমাদের সবার হাততালি ওকে আরো ভালো করে আঁকতে সহায়তা করবে। রিয়াংশী সাউ ক বিভাগে প্রথম। শুভেন্দু শীলের হাতে পুরস্কার ও সম্মাননা পত্র তুলে দিচ্ছেন আমাদের ক্লাবের সম্পাদক রামনাথ মহাশয়। ক বিভাগের তৃতীয় পুরস্কার পরে।
আল্লাহরও সেকেন্ড থার্ড থার্ড।
খুব জোরে হাততালি জাস্টিন পালের জন্য। বিভাগ খ, বিভাগ খ, শাহিদ মণ্ডল। দ্বিতীয় হর্তিক ঘোষ। পুরস্কার তুলে দিচ্ছেন শ্রী রামনাথ মহাশয়। সবাই আপনারা একটু হাততালি দিয়ে উৎসাহিত করুন। অঙ্কিত সাহা, অঙ্কিত সাহাতে পুরস্কার তুলে দিচ্ছেন কালীপদ ঘোষ মহাশয়। বিভাগ খ।
প্রথম হয়ে গেছে, ও পঞ্চম হয়েছে, পঞ্চম।
হ্যালো। হ্যাঁ, পুরস্কার দিচ্ছেন কালীপদ ঘোষ মহাশয়।
একটুখানি দাঁড়িয়ে আসো না, আপনি নেমে আসো।